ভাই কাল হতে বাজারতে সেফ আনলাম, তো সেফা খাইব গি দেয়া, লতা ছাড়া তো আর বাউ নাই, দুইলা লতাই টুকায় লইয়া যায় গিয়া, খাইব গলার মধ্যে দিব আর গপ গপি যাইব। বাজারতে সদাই আনলাম না, টেহাও খরচ হইল না। কইতে লতা এটা খাই আলছে নাকি কাহুরাটা, বুঝলাম না কিছু। আমি লতা টু হে বেটা কি কোয়াস বেটা, জুক জুহার আমি যে যে ভাই ডরাই বেটা, এন টু আইতাম না, হেটাতে যাই গিয়া। সব বনাসটা করছে জুহে বলে বড়া। ইস, ব্যাপারটা কি এন ফির ফির করতেছে আবার কুটকুট করতেছে। ভাই বানাসটা করছে জুহে ধরে গেছে। এই বেটা হচ্ছে না কিছু, যা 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 যা, কিছু হয়েছে না, যা। মায়া গো, মায়া গো, ছুটে না রে, ছুটে না। ইস,
চাচা কি হইছে? কি হইছে আপনার?
আরে বেটা হইছে না কিছু, যাও যাও যাও, ছুটে না বেটা, ছুটে না, যাও বাবা, যা বাবা,
আর কি হইছে? এদিকে আইন। আরে মা চাচা এদিকে আইন। আরে এদিকে আইন, চাচা এদিকে আইন, একটু এদিকে আইন, এদিকে আইন। কি হইছে আপনার?
ছুটে না বাবা, ছুটে না বাবা, বাবা ছুটে না, ছুটে না, জুড়ে ধরছে বাবা।
কি হইছে? ব্যাপারটা কি হইছে আপনার?
হ হ, কখন যাইতো না?
রুহে ধরছে? যাই ভালো দেখছি আপনি এরকম করতেছেন, ওনা আইতেছি বলে এরকম।
আরে আরে বেটা, এটা জায়গা দরিয়ালছে, কখন যাইতো না, যাও। আরে শালা জুক ধরার আর জায়গা হইলে না। ভাই হইছে না কিছু, হইছে না, হইছে না, যাও ভাই, হইছে না কিছু ভাই, ভাই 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 দরিয়ালছে ভাই, আরে ভাই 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 দরিয়ালছে ভাই, জুহে জুহে ভাই, হ্যাঁ ভাই আমি ডরাই ভাই, জুহে রে ভাই, ভাই
কি সমস্যা কি তোমারে দেখতেছি কতক্ষণ ধরে, কি সমস্যা ভাই? কি ধরছে তোমার? আর বেটা কই কি ধরছে? কি তা কও তুমি, কি ধরছে বেটা? আরে জুহে ধরলে মানুষ এরকম করে বেটা, ফুলা ফাইনের মতো জুহে ধরলে এরকম করে। আরে বেটা কি ধরে নি কিছু নাই, খারো খারো কথা শুনো, জুহে ধরলে কিছু হয় না বেটা, জুক কোনো ব্যাপার না।
ভাই দরিয়ালছে
তুমি আমি কই দেই কেমনে ছুটাইবা, তুমি একটু একটু সেপ লইয়া লাগাই দাও খালি, দেখবা ছুটতে যাবো, এনে খারো করো তাড়াতাড়ি, এটা কোনো ব্যাপারই না বেটা।
ভাই, ভাই কও কও তাড়াতাড়ি কও। হ্যাঁ
ছুটছে ছুটছে হ্যাঁ কইছি না বেটা।
ভাই বাঁচাইছো ভাই, ভাই
হ্যাঁ আরে বেটা ফুলা ফাইনের মতো মানুষ এইরকম করে।
বাঁচাইছো। ইস ভাই,
হ্যাঁ এটা কতক্ষণ ধরে দেখতেছে, আমি কই কি হইলো ভাইয়ের, আমি দৌড় মারে আইলাম বেটা।
আমি যে ভাই ডরাই ভাই, যে ভাই ডরাই ভাই, রক্ত বাইর হইতাছে তু।
না এটা ঠিক হয়ে যাবো, আর টেনশন করো না। সকলের উদ্দেশ্যে বলতেছি, আসলে সামনে বর্ষাকাল, বর্ষাকালে গ্রামে অনেক পরিমাণ জোক হয়। আমাদের ভিডিওটা যদিও একটা funny video, আমরা নিজেরা মজা করার জন্য, আপনাদেরকে মজা দেওয়ার জন্য এই ভিডিওটা করছি, কিন্তু বাস্তব হচ্ছে বৃষ্টির সময় জোক অনেক বেশি থাকে। তো গ্রামে যারা আছেন এরা অবশ্যই সাবধানে থাকবেন। বাকিটা আমার ভাই বলবে।
আসলে বলতে গেলে জোক আমি ভয় পাই, কিন্তু এরপরে ভয়ের অভিনয়টা করছি। জোক হয়তো ছোট্ট একটা প্রাণী হতে পারে, তারপরে জোক কিন্তু আমার অনেক ভয় লাগে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।